Samir Ghosh, Nagarnagar first line,
বাড়ি কোথায়?
Nagarnagar first line,
Nagarnagar বলতে কোথায় এটা? ও, Nagendranagar.
Nagendranagar first line.
আচ্ছা, যিনি আহত হয়েছেন ওনার নাম কি?
Biswanath Ghosh.
ওনার বাড়ি ওখানে?
হ্যাঁ, আমার দাদা তো, নিজের দাদা, নগেন্দ্রনগর First line.
নিজের দাদা।
হ্যাঁ,
আচ্ছা, কী হয়েছিল ঘটনাটা?
যে হয়েছিল, আমরা 5টার সময় বাজারে যাচ্ছিলাম, বেহলা মালোপাড়া মোড়ে,
কোনখানে, কোন বাজারে?
গড়ি বাজার।
হুম।
আমরা পাত্রবাজারে মাছ বেচি, গড়ি বাজারতে মাছ কিনে নিয়ে গিয়ে পাত্রবাজারে বেচি।
আচ্ছা।
আমরা যখন বাজারে যাচ্ছিলাম, বাড়ি থেকে বেরিয়ে 5টার সময়, তখন ওরা মালোপাড়ার মোড়ে আমাদের ধরে একবার।
কারা?
সৈকত হালদার, ব্যাকেটে ডাকু হালদার, ডাকনাম ডাকু হালদার, কুনাল হালদার, ব্যাকেটে টুবাই হালদার নাম, ডাকনাম টুবাই হালদার, সবাই সাগর হালদার, তিনজনা ছিল।
হুম। হুম। হুম।
মেশিন ধরে পয়সা চেয়েছিল আমাদের, আমরা পয়সা দিইনি। পরবর্তীকালে আমি একটা অন্য আড়তে মাছ কিনছিলাম সাবিরদার ঘরে, আর আমার দাদা মাছ কিনছিল রকি দফাদারের ঘরে। এবার আমি আড়তের ভেতরে ছিলাম বলে আমাকে দেখতে পারিনি। হ্যাঁ, দিয়ে ও আড়তের বাইরে থেকে জিওল মাছ কিনছিল, দিয়ে ওকে দেখেছে, এই তোকে পয়সা চেয়েছিলাম দালালি করে, তো দিলে না কেন? দিয়ে মেশিন বের করে মাথায় গুলি করে। ও যখন পালিয়েছে দু রাউন্ড গুলি করেছে, তৃতীয় রাউন্ডের গুলিটা পায়ে লেগেছে, পড়ে যায়। তখন মাথায় আমি মেশিন দিয়ে আপনারা তো দেখলেন। আর ওই ছেলেটা হলো বিশাল বড় ক্রিমিনাল, দুদিন আগে জেল থেকে বেরিয়েছে, আপনারাও জানেন। ঠিক আছে, সৈকত হালদার করেছে, আমাকে টুবাই হালদার করেছে, কুনাল হালদার আমাকেও করেছিল, আমার লাগিয়ে নিয়ে পালিয়েছে।
গুলিটা করলো কে?
দেখেন সারা গায়ে রক্ত যাচ্ছে, পায়ে করেছে ওকে।
মানে গুলিটা ওনার পায়ে লেগেছে? আর মাথায়?
আমাকে, আমি যখন আমার দাদাকে ঠেকাতে গেছি, আমাকেও করেছে।
আর মাথায়?
আমাকে আমার মানি ব্যাগ কেড়ে নিয়েছে, আমার পয়সা কেড়ে নিয়েছে, ওরও মানি ব্যাগ কেড়ে নিয়েছে, পয়সা কেড়ে নিয়েছে।
ওনার ওর মাথায় লেগেছে? কত টাকা ছিল?
আমার মানি ব্যাগে 15,000 টাকা মতন ছিল, আর আমার দাদার মানি ব্যাগে মোটামুটি 20, 25, 30 হাজার টাকা ছিল। এবার তো কত ছিল আমি তো জানি না, ওর মানি ব্যাগ ওই জানে।
সব কেড়ে নিয়েছে। থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় আমি ওই অবস্থায় স্যারকে নিয়ে গেছিলাম টোটো করে, স্যারকে দেখেছি, স্যাররাও এসেছিলো।
হুম।
আমি এবার আপনাদের কাছে অনুরোধ করছি, পুলিশকে অনুরোধ করছি যেন এই কেসটা খুব ভালোভাবে দেখে। এরা ক্রিমিনাল, এখনও কিছু করিনি।
পুলিশ কি কাউকে অ্যারেস্ট করেছে কাউকে?
আপনিও ভালোভাবে দেখান। আর আমাদের মা যে ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবঙ্গের মা মমতা ব্যানার্জি, এরকম ক্রিমিনালদের তো বসতে দেয় না। আপনারা এমনভাবে ভালোভাবে দেখাই যেন মা দেখতে পারে আমাদের।
আপনার নাম?
আমার নাম সমীর ঘোষ। আর আমি পুলিশদেরও বলছি, এই তো বিশাল বড় ক্রিমিনাল, আপনারা সবাই জানেন। আমি এই শাস্তি চাই না। নাহলে আজকে আমার দাদা হয়েছে বলে বলছে না, আরও লোক তো ওরা ক্ষতি করে দেবে।
মাথায়
আমাকেও গুলি করেছিল, মাথায় মেরেছে, ওরা ফেলে দিয়েছে।
মাথায় লাগে বলছি।
যখন পায়ে গুলি করেছে পড়ে যায়, তখন মাথায় মেশিন দিয়ে আরও ওদের অস্ত্র ছিল, মেরেছে।
হুম। হুম।
আমি যখন ঠেকাতে যাই আমাকে গুলি করেছে, আমি তখন পালিয়ে গেছি। আমার মানি ব্যাগ আমার ওকে 3 রাউন্ড করেছে, আমাকে 1 রাউন্ড করেছে।
ক রাউন্ড গুলি চালিয়েছিল? আচ্ছা, মোট 4 রাউন্ড, তাই তো?
আপনার যে আপনার ক্যামেরা আছে দেখতে পারেন,
ক্যামেরায় ছবি আছে?
আপনাকে দেখেন না কোথায় ছবি আছে না আছে, সারা বাজারে তো।